বেশ ছিলাম জানেন, শীতকালটা কি সুন্দর, মানে একটা বেশ বিউটিফুল একটা সিজন। মানে আমরা শীতকে আমরা সত্যি খুব এনজয় করি। কিন্তু বলতে নেই, ঋতুচক্রের মাঝখানে তো শীতের পরেই অন্যান্য দু একটা ঋতু কাটিয়ে আমাদের কাছে চলে আসে গরম, মানে গ্রীষ্ম। এখন সেই গরমে একদম আমরা টকবক করে ফুটছি। বিশেষ করে কলকাতাতে তো এখন মানে এতটাই হট অ্যান্ড হিউমিড, মানে ঘর থেকে বেরোতেই অসুবিধে হচ্ছে। তো আজকের এই প্রতিবেদনটা হচ্ছে এই গরমের সময় আমরা আমাদের কিডনিকে কী করে ভালো রাখবো, কী কী সমস্যা আসতে পারে। বেসিক্যালি যখন এই ambient temperature of the environment বেড়ে যায়, তখন একটা জিনিস নিয়ে খুব সতর্ক থাকা উচিত, সেটা হচ্ছে আমাদের ফ্লুইড ব্যালেন্সের একটা সাংঘাতিক রকম প্রবলেম হয়, মানে ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ কি প্রচুর ঘাম হয়। সো যাদের কিডনির সমস্যা রয়েছে, সামার টাইমে আমাদের কতগুলো প্রিকশনস ফলো করতে হয়। কী কী প্রিকশনস? নাম্বার ওয়ান হচ্ছে অ্যাডিকুয়েট হাইড্রেশন। অ্যাডিকুয়েট হাইড্রেশন মানেটা হচ্ছে, ধরুন আপনি একটা নির্ধারিত অ্যামাউন্ট অফ ওয়াটার খাচ্ছিলেন শীতকালের সময়, যেই সামার এলো তখন কিন্তু আপনার ইনসেন্সিবল লস অফ ওয়াটার অনেকটা বেড়ে যায়। ইনসেন্সিবল লস অফ ওয়াটার মানে ঘামের মাধ্যমে আমাদের অনেক সময় হয়তো ধারণাই থাকে না, প্রায় 1.5-2 লিটারের উপরেও ঘাম কিন্তু আমাদের শরীর থেকে সারাদিনে বেরিয়ে যেতে পারে। সুতরাং নিজেকে হাইড্রেট রাখাটা খুব প্রয়োজন। তবে এই হাইড্রেট করতে গেলেও তো তার কতগুলো মাত্রা দরকার। যেহেতু কিডনি পেশেন্টদের ক্ষেত্রে আমরা জানি, যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে যে fluid handling in the body disturb হতে পারে। হেন্সফোর্থ আমি সবাইকে রেকমেন্ড করি, in summer time daily monitoring of the body weight is very important and monitoring of urine colour is very important. এটার কারণটা কি জানেন তো, মানে যখন আমাদের ইউরিন কনসেন্ট্রেটেড হয়, it becomes dark yellow. সুতরাং আমাদের খেয়াল রাখা উচিত, যদি ইউরিনের কালার খুব ডার্ক ইয়েলো হচ্ছে, তার মানে শরীরে জলের মাত্রা কম আছে, হয়তোবা জলের মাত্রা বাড়াতে হবে। কতটা জল খাবো? চেষ্টা করবে তেষ্টা মেটাতে যতটুকু দরকার ততটুকু খাওয়া। যদি না কারো হার্টের খুব প্রবলেম থাকে, প্রচণ্ড পরিমাণে ফ্লুইড ওভারলোড থাকে, হাত পা ফুলে আছে, এরকম অবস্থা থাকে। যাদের ডায়ালিসিস চলছে তাদের জন্য উচিত যে আল্ট্রা ফিল্ট্রেশনকে আবার একটু রিভিউ করে নেওয়া, because of this insensible water loss to be taken on account. We recommend যে বিসিএম টেস্ট বলে যে টেস্টটা সমস্ত ডায়ালিসিস পেশেন্ট শুধু নয়, সাধারণ পেশেন্টদেরও করা উচিত, to understand the water balance, whether you are under hydrated or dehydrated or over hydrated. এই পুরো জিনিসটা বোঝার জন্য আমাদের কিন্তু বিসিএম টেস্টটা সামার টাইমে প্রত্যেক সিকেডি পেশেন্টের একবার করে নিয়ে এটা বুঝে নেওয়া উচিত যে অ্যাজ অফ নাও, মানে এই কারেন্ট স্টেটাসে আমার শরীরে জলের মাত্রাটা কীরকম, আমি কি অ্যাডিকুয়েট ওয়াটার আমার শরীরে আছে না ডিহাইড্রেটেড। যদি অ্যাডিকুয়েট ওয়াটার না থাকে তাহলে জল একটু বেশি খেতে হবে। আর যাদের ক্ষেত্রে কিডনি একটু অ্যাডভান্স কন্ডিশনে পৌঁছে গেছে তাদের জলটাকে আমাদেরকে রেগুলেট করে দেওয়া দরকার during the summer time. Next important aspect যেটা খুব মনে রাখা উচিত অল কিডনি পেশেন্টদের জন্য, সেটা হচ্ছে ডিউরিং সামার আমাদের ডায়ুরেটিক ডোজ সাংঘাতিক রকম অ্যাডজাস্ট করা দরকার। মানে এরকম অনেকেই আছেন যারা হয়তো একটু ল্যাসিক্স মানে ফ্রুসেমাইড, ডাইটর বা টরসেমাইড, মেটোলাজন মানে জাইটানিক্স, এই সমস্ত ওষুধ খাচ্ছেন, যে ওষুধগুলো আমাদের শরীর থেকে ইউরিন বের করতে সাহায্য করে। সামার টাইমে এই সমস্ত ওষুধের ডোজ অ্যাডজাস্ট করাটা অ্যাবসোলুটলি নেসেসারি। এটা হতেই পারে যে শীতকালে আপনি যে ডোজের ডায়ুরেটিক আপনার প্রয়োজন ছিল কিডনির জন্য বা হার্টের জন্য, যাই হোক না কেন, সামার টাইমে তার ডোজ অনেকটাই কমে আসে। We need to adjust, we need to monitor, we need to entirely follow that thing in a very nice way, যাতে কিনা এই ডায়ুরেটিক ওভারডোজ সামার টাইমে না হয়। আর একটা খুব ইম্পর্টেন্ট যেটা সবাইকে আমরা বলি, গরমকালে নুন খাওয়ার ইচ্ছে বেড়ে যায় এবং সল্ট নিশ্চয়ই আমাদের ঘামের সাথে বেরোয় বলে এই সল্ট ক্রেভিংটা আসে। আর সিকেডি পেশেন্টদের ক্ষেত্রে একটা সল্ট ইনসেন্সিটিভিটি হয় বলে প্রচুর পরিমাণে সল্ট খাওয়ার একটা টেন্ডেন্সি চলে আসে। আচার, তারপর নানান ধরনের কাঁচা ফল নুন দিয়ে খাওয়ার একটা টেন্ডেন্সি এই সময়টায় আসে। So be very careful. ধরুন শশা নুন দিয়ে খেলেন, পেয়ারা কেটে নুন দিয়ে খেলেন, একটু কাঁচা আম নুন দিয়ে খেলেন, তো এই কারণে না সল্ট ইনটেকটা বাড়তে শুরু করে। আর আপনারা কি জানেন যে যাদের ক্রনিক রেনাল ফেলিয়ার থাকে বা সিকেডি থাকে, তাদের একটা বহুলাংশে একটা সিগনিফিকেন্ট নাম্বার অফ পেশেন্টদের ক্ষেত্রে সল্ট সেন্সিটিভিটি কমে যায়। মানে কি, একজন সাধারণ মানুষ যতটা নুন খেলে তার নোনতা মনে হবে, এরা অনেক বেশি নুন খেয়েও সেটা সেই স্বাদটা বুঝতে পারে না। তো ফলে ন্যাচারাল ইনটেক অফ সল্ট বাড়তে শুরু করে, তার নানান রকম কিডনির উপর বিরূপ প্রতিক্রিয়া রয়েছে। সুতরাং সেই ব্যাপারটা খেয়াল রাখা দরকার। আর একটা জিনিস সবাইকে আমি সাবধান করে দিতে চাই, কারণ এই সামার টাইমে যে ফ্রুটসগুলো আর পাওয়া যায়, এই কিছুদিন পরেই হয়তো আম, জাম, লিচু সব কিছু আসবে, তাদের মধ্যে একটা significant number of fruits are very rich in potassium. যারা জুসিয়াস, সেই ফ্রুটসগুলো খুব রিচ ইন পটাশিয়াম। সুতরাং আমাদের উচিত এই সময় প্রচুর ফল বাজারে উঠবে, so we have to very careful regarding choosing কোন ফলটা আমরা খাবো কোনটা খাবো না, কারণ হাইপার ক্যালেমিয়া যেন না হয় সেই ব্যাপারে সচেতন থাকা। সুতরাং ইন নাটশেল, আর যে জিনিসগুলোকে মনে রাখলে গরমকালটা আমরা বেশ আনন্দে থাকতে পারবো, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে অ্যাডিকুয়েট হাইড্রেশন মেনটেন করা, সেটা বোঝার উপায় একটা বিসিএম করে নেওয়া, ইউরিনের কালার চেক করা এবং বডি ওয়েট ডেইলি মনিটর করা। সেকেন্ড হচ্ছে সল্ট ইনটেক যাতে খুব বেশি না হয় সেদিকে খেয়াল রাখা। কতটা জল খাবেন সেই ব্যাপারটা একটু রিভাইজ করে নেওয়া, যদি আপনি বুঝতে পারেন তাতে খুব ভালো, না পারলে একজন ডক্টরের সঙ্গে কথা বলা, বিসিএম ইউরিন আউটপুটের রিপোর্টগুলো দেখে নিয়ে। যে সমস্ত ফ্রুটস সামার টাইমে পাওয়া যায় তাদের মধ্যে majority is very rich in potassium. আমাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে যাতে আমরা এই পটাশিয়াম রিচ ফ্রুটসগুলোকে অ্যাভয়েড করি। সল্ট ক্রেভিংস সামার টাইমে বেড়ে যায়, সুতরাং সল্ট ক্রেভিংসটা যেন খুব বেশি না হয়, প্রচুর পরিমাণে সল্ট শরীরের ভেতর ঢুকে সে যেন আবার গন্ডগোল না করে, ব্লাড প্রেশার কন্ট্রোল না করতে ঝামেলা না করে, সেই ব্যাপারে খেয়াল রাখা। আর যেটা খুব ইম্পর্ট্যান্ট, যেটা মেডিকেল অ্যাসপেক্ট, সেটা হচ্ছে প্ল্যানিং অফ ডায়ুরেটিক্স। যারা ডায়ুরেটিক নিচ্ছেন তাদের ডায়ুরেটিকের ডোজ ইচ সামার টাইমে আমাদের কিন্তু অ্যাডজাস্ট করতে হয়। এছাড়া আরও দু তিনটে ওষুধ আছে, যেমন ধরুন যারা থাইরয়েডের ওষুধ খান তাদের উচিত থাইরয়েডের ওষুধ সামার টাইমে চেঞ্জ করা, কারণ সামারে আমাদের থাইরয়েডের রিপ্লেসমেন্টের রিকোয়ারমেন্ট কম হয়। কিন্তু এই কয়েকটা খুব সিম্পল জিনিস যদি ফলো করা যায়, তার পাশাপাশি একটা জিনিস না বললেই নয়, আজকাল তো ঘরে ঘরেই এসি, সুতরাং খুব চিল্ড এসিতে থেকে হঠাৎ করে আমরা বেরোলাম, বাইরের এনভায়রনমেন্ট খুব গরম, এই যে transition of sudden temperature, this is very harmful for the health. সুতরাং আমাদের উচিত যে বাইরের টেম্পারেচার আর যে টেম্পারেচার আমরা আছি তার মধ্যে ডিফারেন্স 4 থেকে 5 ডিগ্রির বেশি যেন না হয়। এর বেশি হলেই খুব মুশকিল। ধরুন আপনি বাইরের টেম্পারেচার 40, আপনি 20 ডিগ্রি টেম্পারেচারে এসিতে খুব আরাম করে ঘরের ভেতর আছেন, যেই মুহূর্তে বেরোবেন, এই যে sudden change in temperature that leads to lot of problem in our oral mucosa and also the general health per se. বিদেশে জানেন তো একটা ট্রানজিশন জোন থাকে, মানে একটা এসি থেকে নন এসিতে যাওয়ার আগে একটা মাঝখানে একটা জোন থাকে, যে জোনটা হচ্ছে ট্রানজিশন। সেখানে আপনি আপনার টেম্পারেচারটা একটু হলো, তারপর এটা তো সবসময় করা হয় না। সুতরাং ঘরের এসির টেম্পারেচারটা না খুব চিল্ড করে রাখাটা উচিত নয়, বাইরের টেম্পারেচার থেকে 4 থেকে 5 ডিগ্রি ডিফারেন্সের বেশি কখনোই করা উচিত নয়। এই কটা জিনিস যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি আপনার এই গরমকালটাও আপনার খুব সুস্থভাবে কাটবে, যেরকমভাবে আপনার শীত ভালো কাটিয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, follow this simple tips, hopefully you all remain healthy. আমি আশা করি সবাই খুব ভালো থাকুন। নমস্কার।